হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা যারা যারা Binance এর অফারটাতে জয়েন হতে পারতাছো না, কীভাবে কীভাবে জয়েন হবো সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, ঠিক আছে? ভিডিওতে যেভাবে যেভাবে দেখাবো ওইভাবে সেম টু সেম করলে তোমরা 100% জয়েন হতে পারবা। এখানে হচ্ছে সর্বপ্রথম হচ্ছে তোমাকে আমার telegram channel এ চলে আসতে হবে। এখানে আমরা একটা লিঙ্ক দিয়ে দেবো, এই লিঙ্কটা জাস্ট কপি করবা। কপি করার পর Binance এর যে অ্যাপসটা আছে, Binance অ্যাপসটা তোমরা জাস্ট ওপেন করে নিবা, 1 সেকেন্ডের কাম, ঠিক আছে? ভালোভাবে দেখো। তোমরা অনেকে আছো যে করতে পারো না বা এরকম কিছু একটা, তোমার আমাকে মেসেজ দাও, ঠিক আছে? Binance অ্যাপসে আসার পর তোমাকে কী করতে হবে, সর্বপ্রথম এই যে উপরে যে ইয়ারটা আছে না, হেডফোনের মতো যে আইকনটা আছে, হেডফোনের মতো এই আইকনটাতে চলে যাবা, ঠিক আছে? জাস্ট এক মিনিট, এক মিনিটের কাজ। তোমরা যদি এইভাবে না করতে পারো, ঠিক আছে, তাহলে কীভাবে পারবা? আমি তোমাদের যেভাবে দেখাইতেছি সেম টু সেম এইভাবে করবা। এখানে আসার পর হালকা একটু লোডিং নিতে পারে, মানে তোমাদের হালকা 2-1 সেকেন্ড লোডিং নিতে পারে, স্বাভাবিক, ওকে? মানে এখান থেকে তোমরা $3 থেকে শুরু করে মানে $2000 পর্যন্ত পাইতে পারো, ঠিক আছে? জাস্ট এক মিনিট লোডিং নিতে আসছে, লোডিং নেওয়ার পর আসলে আমি তোমাদেরকে দেখাইতেছি, ওকে? ওকে, ফাইনালি কিন্তু এখানে চলে আসছে। এখানে কি করতে হবে, আসার পর তোমাদের এখানে ইয়াটাতে যে কোনো একটা অফারের লিঙ্কে চাপ দিতে হবে। এখানে দেখো, এখানে যে কোনো এটা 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 এখানে উপরেরটাতে চাপ দিবা, ঠিক আছে? উপরেরটাতে চাপ দেওয়ার পর আর একটু লোডিং নিবে, মানে তোমরা একটু ধৈর্য ধরে করলে কিন্তু তোমরা এখান থেকে পাওয়া যাবা। তোমরা সকাল 6টা বাজে কিন্তু স্পিন মারতে হবে। আর স্পিন মারার যে টিক্সটা আছে ওইটা আমি দেখাই দিচ্ছি, আমার একটা ভিডিওতে ছাইরা দিছি। তোমরা যার যার ওই ভিডিওটা দেখতে চাও আমার telegram channel এ জয়েন হও, telegram channel link আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে? আসার পর যে লিঙ্কটা কপি করে আনছো ওই লিঙ্কটা এখানে পেস্ট করতে হবে। এই যে এখানে আছে, এখানে মেসেজে পেস্ট করে দিবা। তারপর যে লিঙ্কে ক্লিক করবা, লিঙ্কে ক্লিক করার পর তোমাদেরকে হচ্ছে ইভেন্টে নিয়ে যাবে। ইভেন্টে যাওয়ার পর এখানে তোমাদের হচ্ছে কি করতে হবে, জাস্ট এক মিনিট, এখানে হালকা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আসতেছে, তারপর যে আমি বলে দিতেছি, ওকে? মানে ডিটেলসে বলতেছি তো একটু দেরি হলেও হোক, সমস্যা নাই। তো তোমাদের এখানে কিন্তু আমার দেখো এখানে টাস্ক আমারটা কিন্তু কমপ্লিট, তোমারটা কিন্তু কমপ্লিট থাকবে না, তোমার কমপ্লিট করে নিতে হবে। এখানে ট্রেডের মতো একটা অপশন থাকবে, এখানে যে অপশনটা আছে এটা এখানে থাকবে, ঠিক আছে? এখানে জাস্ট একটা ক্লিক করে দিবা, আর কিছু করতে হবে না। আমার লিঙ্ক দিয়ে জয়েন হইতেছো তো এখানে জাস্ট একটা ক্লিক করার পর তোমার হচ্ছে ফান্ড রাখতে হবে $1। ফান্ডটা তোমার তো স্পট অ্যাকাউন্টে থাকবে, ঠিক আছে? এখানে এটাতে ক্লিক করবা, ক্লিক করার পর স্পট অপশন থেকে, ঠিক আছে, এই যে ম্যাক্সে করে তোমরা হচ্ছে $1 পরিমাণ এখানে নিয়ে আসবা। $1 হইলে তোমরা এখান থেকে কমপ্লিট করতে পারবা। তার জন্য কী করতে হবে, এখানে 80 গুণের জায়গায় তোমরা এখান থেকে 150 বা 100 যেটা পারো ওইটা ইয়া করে দিবা। তারপর যে এখান থেকে এটার একবার টাইনা মাথা টাইনা দিবা, একবার আনার পর এখানে বাইয়ে ক্লিক করবা, ওকে? এই যে বাই লং, ঠিক আছে, এটাতে ক্লিক করবা। বাই লংয়ে ক্লিক করার পর তোমাদের হচ্ছে এরকম একটা ইয়ে আসবো, এখান থেকে আবার ক্লোজ করে দিতে হবে। অর্ডারে যায় এখান থেকে অর্ডার থেকে ক্লোজ করে দিতে হবে। আমি তোমাদেরকে জাস্ট একটা মিনিট, আরে আমি তো কমপ্লিট করছি, এরপরও তোমাদেরকে দেখাই, তোমাদের সুবিধার্থে কিছু করার নাই। যাই হোক, আমাদের এখানে 3x level দিলে হবে না।
মানে আমি কম অ্যামাউন্ট দিয়ে দেখাইতেছি, কারণ এখান থেকে আমার ফি কাটবে অনেক প্রচুর, তো তবু কি কিছু করার নাই, তোমরা 100 গুণ দিয়ে করবা। ওকে, তো আমি বাই লং হবে না, হবে না, এখানে তোমাদের 100 দিয়ে করতে হবে। 100 দিয়ে করার পর এখান থেকে অর্ডার থেকে ক্যান্সেল করে দিবা। ক্যান্সেল করার পর আবার কি করবা, 100% আবার সিলেক্ট করবা। ক্যান্সেল করার পর আবার সিলেক্ট করবা। ক্যান্সেল যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে ক্লিক করে দিবা। তারপর আবার বাই শর্ট, এই যে শর্টে ক্লিক করার পর আবার ক্যান্সেল করে দিবা। ক্যান্সেল করার পর ইভেন্ট পেজে যাইবা। ইভেন্ট পেজে যাওয়ার পর দেখবা তোমাদেরকে স্পিন দিয়ে দিছে, ওই স্পিনটা সকালে তোমরা যা কমপ্লিট করে নিবা। ওকে, এভাবে এই ভিডিওটা দেখে করে নিও। মানে একটাতে ভালোভাবে বুঝা দিছি, ভিডিওটা দেরি হইতে হতে পারে, দরকার ভিডিওটা আবার দুই একবার দেখবা, দেখার পর ভালোভাবে শিখে নিবা।